প্রতিদিনের ন্যায় আমরা চলে আসি হলো আমাকে ঘাস কাটতে। সকালবেলা ঘাস কাটতি, সকালে কালকে যে কাটা ঘাস দিয়ে টিয়ে ওটা খাই টাই গোল টোল পরিষ্কার করে আমরা চলে আসি হলো আমাকে ঘাস খোলায়। এখন আমরা এখান থেকে হলো এই সাইডে কাটতেছি, এই সাইডে কাটবো আর এখনও এই জায়গাতে কাটিনি আমরা। এটা কাটার পরে, সম্পূর্ণ কাটার পরে তারপর হলো এই জায়গা আর দেবো আর কি। যাই হোক, আমরা এসে হলো আমরা ঘাস কাটতি, এই ঘাস করে কাটে নিয়ে বাড়ি যাই, যাই কুচুই কাছে ঘাই টাই দিয়ে অন্য সব কাজ করি। আসলে আমাদের কাজ যে পর্যায়ে এটা অ্যাকুরেট বলা যায় না। বিষয়টা এরকম যে আমি এইখান থেকে ঘাস কেটে নিয়ে গেলাম, এখন আমার কোন দিক যেতে হবে, কাজ তো চার পাঁচ দিকে না, কেউ একদিন একদিক চলে গেছে, কেউ না যায়নি, কেউ যাবে। তো আমার দায়িত্ব যেটা পড়ে সেটা আমার করতেই হবে। এটা করার পরে কোনো রমিশন কমিশন নেই, যেহেতু আমরা লোকবিহীন, মানে লোক কম নিয়ে কাজ করি, যতটা সম্ভব নিজেরা করার চেষ্টা করি আর কি। যাই হোক, যেটা করতে হচ্ছে সেটা করি, এটাতে আমরা ঘাস কাটি আর কি। দেড় আটি কাটেছি, আর আধাটি কাটতে হবে, এটা নিয়ে আটি। যাই হোক, সবশেষে আমরা দুই আটি ঘাস কাটলাম। আর বাড়িতে কিছু কুচুনো আছে, আর এগুলো নিয়ে কুচো আর খড় দিয়ে আর ঘাস দিয়ে কুচোয় দেবো। যেহেতু মেশিন আসেনি এই জন্য একটু কড়াতা কাটে নেই, দু একদিন পরে তো কড়াটা কাটা ধরবানি। সারি কানার এই কড়াতা কাটে ফেলাতে হবে, মানে বুড়ো বুড়ো হয়ে গেছে। আর এগুলো তো প্রায় হয়েছে, এগুলো খাতে খাতে এই ধারে আবার আমার ঘাস হয়ে যাবে, আর এটার দিয়ে কাটতে কাটতে আবার এধারে ঘাস হয়ে যাবে। এটা তো অনেকখানি জায়গা হয়তো, সমস্যা নেই। আর জায়গা একটা পাইছি, সেটাও তো দেখতে যেতে হবে এরকম আর কি। তো এই কাজ শেষ, এখন আমরা বাড়ির দিকে যাই আর কি। ঘাস টাস কাটতে আমরা চলে আসি বাড়ি। যদিও শালার খাবার খাচ্ছে না, এইভাবে ঘাস কুচোই কুচোই অলরেডি সব কটারে খাওয়াচ্ছি। এখন আমরা আবার যাবো ঘাস কাটতে। বাড়ি সব কুচো কাচায় থুইছি, যেহেতু মেশিনটা আসতে একদিন দেরি হচ্ছে এই জন্যই। আমরা ঘাস কেটে আসি আবার। দেখ, সকালে ওই ঘাস টাস কাইটে গরুর খাবার টাবার দিয়ে আর ছিলাম আমি আবার ঘাস কাটতে, যেহেতু আমার ব্যান নেই, আর বারবার আসতে হয়, দুই তিনবার চারবার। যাই হোক, ওটা ঘাস কেটে নিয়ে আসছি, যাই হোক গরু গরুর ওষুধ খাই। আর এই যে আমার এই ঘাসের জায়গা বঞ্চন হয়েছে 74 বার এলো শীতকালে তো কোনো একটু কম, তারপরও আমার এনে সার আর পানি বা জল দিতে হবে আর কি, দিলে ওই যে আগের মতন আবার ঘাস হয়ে যাবে। তো আর 5-7 দিন পরে এটার দিয়েও কাটা যাবে, ওইটার দিয়ে কাটতে কাটতে হয়ে যাবে। সারাদিন তো পড়ে রয়েছে, তারপরে দেখা যাক দেয় আর কী কী কাজ আমরা করি।
যাই হোক, ওকে সকালের খাবার টাবার শেষ করে সব করে আর কি স্যান্ড ট্যান্ড করাই দিলাম, বালতুরাই দিয়েছি দুই শহরের। যাই হোক, ওর আগে ওষুধ খাওয়ানোর সময় সব করে স্যান্ড ট্যান্ড করাই দিলাম। এদের পিছনে তাল দিতে দিতে আর কাজ হয় না। যাই হোক, এখন এক এক করে সব কটারে মাপি মাপি যে ওষুধ খাচ্ছে একটার জন্যে। আপনি খামার করেন, আপনারা কবে এই খালি এই হবে, ওই খালি ওই হবে, তাই খালি তাই হবে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি আসলে দেখতে পারবেন একটা গরুটা কতটুকু খালি, আপনি নিজেই বলবেন। যদি কোনো নতুন খামারি বা নতুন আমার ভিতর নতুন করতে চাই, কিন্তু আমার আগে দুটো ছিল বলে আমার আজকে একটু অভিজ্ঞতা আছে। যাক, এইভাবে আমি খাচ্ছি, সব কটারে ওষুধ খাতে হবে এখন। দেখো, আজকে ওষুধ পানি সব কিছু খাওয়ানো শেষ। আর একটা বিষয় হলো কি, ঘাস যদি বা খড় যদি কুচোয় খাওয়ানো হয় গরুরে, তাহলে এরা নষ্ট করে না। এরপরও কাজ আছে, দেই এখন আমার সাইন টাইন করতে হবে, আমার করে খাতে হবে না।